কলকাতার নিউ মার্কেটে মির্জা গালিব স্ট্রিটে খালেক আব্দুল খালেকের রেস্টুরেন্ট। গরুর মাংস এখানে খুব কম দামে পাওয়া যায়, আপনারা খেতে পারবেন। এই যে দেখেন গরুর মাংস, এখানে গরুর মাংস কিন্তু আসলে চল্লিশ টাকা, ষাট টাকা প্লেট এবং ভাত কিন্তু আসলে দশ টাকা প্লেট এবং ডাল হচ্ছে বিশ টাকা প্লেট। এই জন্যে দাম কম হওয়ার কারণে আসলে যারা এখানে ঘুরতে যায় কলকাতায়, নিউ মার্কেট এরিয়াতে থাকে, তারা কিন্তু আসলে এই খাবারগুলো খায়। ওখান থেকে আমরা যাই হোক খাবারগুলো খেয়ে আমরা বের হয়েই এখন খাবো চা। সেই চা আফসারি টি স্টোর। এই আফসারি টি স্টোরে কিন্তু মাটির যে কাপে, কাপগুলো খুব সুন্দর, চাগুলোও ভালো। এখানকার গরুর দুধের আসলে চা আফসারি টি স্টোর। এখানে কিন্তু ষাট টাকা থেকে শুরু করে তিরিশ টাকা পর্যন্ত চা পাবেন আপনারা। এটাও কিন্তু আসলে নিউ মার্কেটের এই দিকটাতে, এখান দিয়ে বের হয়ে যে কোনাটা আছে কোনা, এখানে চা বিক্রি করে। আসলে বাঙালিরা কিন্তু আসলে এখানে প্রচুর যায় বিদে আসলে কলকাতার মানুষরা কিন্তু কিন্তু আসলে তাদের ইদানিং ব্যবহারগুলো খুব বেশি একটা ভালো না আসলে, ব্যবহারগুলো খুবই খারাপ। তো যাই হোক, বাঙালিদের তারা কি মনে করে জানি না, কিন্তু টাকা কিন্তু বাঙালিরাই ওখানে দিয়ে খরচ করে।